আবু জাফর টিপু ভাইয়ের দোয়াত কলমে ভোট দিন।
সেনবাগ কলেজ ছাত্রলীগ ও সেনবাগ উপজেলা ছাত্রলীগ এবং সেনবাগ উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক সভাপতি আবু জাফর টিপু ভাইয়ের সালাম নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
যোগ্য ব্যক্তি টিপু ভাই।
সেনবাগের ছেলে হিসাবে সবার নিকট দোয়া ও ভোট চাই।
পাঁচ নং অর্জুনতলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু জাফর টিপু ভাইয়ের সালাম নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
টাকা নাই, পয়সা নাই,
গরিব দুঃখীর টিপু ভাই।
দোয়াত কলম মার্কায় ভোট চাই।
সেনবাগ পৌরসভা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও সেনবাগ উপজেলা আওয়ামী লীগের দুই দুইবারের সাধারণ সম্পাদক আবু জাফর টিপু ভাইয়ের সালাম নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
সেনবাগবাসীর মার্কা
দোয়াত কলম মার্কা।
সেনবাগ পৌরসভার দুই দুইবারের সফল মেয়র
আবু জাফর টিপু ভাইয়ের সালাম নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কৃষক শ্রমিক বেঁধেছে জোট,
টিপু ভাইকে দোয়াত কলম মার্কায় দেবে ভোট।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের সময় যাকে পাই
সে আমাদের আবু জাফর টিপু ভাই।
দিকে দিকে একই শুনি,
টিপু ভাইয়ের জয়ের ধ্বনি।
বিজয়ের মার্কা শান্তি সুখের মার্কা, জনগণের মার্কা, উন্নয়নের মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা,
ভালোবাসার মার্কা, আবু জাফর টিপু ভাইয়ের মার্কা, একুশ তারিখের মার্কা, সেনবাগবাসীর মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
একুশে মে দু হাজার চব্বিশ সাল।
এই সেনবাগ উপজেলার যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আবু জাফর টিপু ভাইয়ের দোয়াত কলম মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।